আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে। কিভাবে চতুর্থ বর্ষের পরীক্ষার নতুন রুটিন ডাউনলোড করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটি আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওকে, দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন এনইউ নোটিশ। লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 2023 সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার সংশোধিত সময়সূচি। এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এটি ডাউনলোড হবে। দেখতে পাচ্ছেন 2023 সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার সংশোধিত সময়সূচি। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা শুরু হবে 8 তারিখ রোজ মঙ্গলবার থেকে এবং শেষ হবে 12/8 রোজ মঙ্গলবার। তো এটা হচ্ছে সময়সূচি, সকল কিছু এখানে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নিতে পারবেন। আপনারা কোন কোন ডিপার্টমেন্ট থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ডিপার্টমেন্ট ওয়াইজ যদি চূড়ান্ত সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের খুব শীঘ্রই চূড়ান্ত সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন IT topic নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।